দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ রইল।
কেমন যেন দেখায় না।
হ্যাঁ, রোদ পড়ে।
যাই হোক, আমরা এখন জামালপুর ফুটকিবাড়ি জমিদার বাড়িতে আছি। এখানে আপনারা দেখতেছেন একটা মসজিদ। আসলে রোদের কারণে ভিডিওটা ক্লিয়ার আসতেছে না, ঠিক আছে। এটা ঐতিহ্যবাহী ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের। এখানে আমরা ঘুরতে আসলাম, দেখতে আসলাম। আপনাদেরকে আমি দেখাই মসজিদের। এটা হলো মসজিদ। হ্যাঁ, মসজিদটা দেখেন, রোদের কারণে হয়তো ক্লিয়ার আসবে না বেশি একটা। আপনারা দেখেন এটা মসজিদ, ঠিক আছে। এই মসজিদের গম্বুজগুলো দেখেন, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টে অবস্থিত। কেউ যদি আসেন দূর দূরান্ত থেকে আপনারা আসতে পারেন। হ্যাঁ, এটা হলো আমার বন্ধু, আমার বন্ধু মানুষ। আচ্ছা, ওইদিকে ওইটা কি বানাচ্ছে এখন ভাই? ওইটা ওইটা অজুখানা। ও, মসজিদের অজুখানা। আচ্ছা আচ্ছা
মডিফাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আমাদের বাসা বলতেছি, এই যে গাড়ি, এই গাড়িতে ঘুরে বেড়াইতো। এই গাড়িটাতে ঘুরে বেড়াইতো না? হ্যাঁ, এই গাড়িতে ঘুরে বেড়াইতো। আপনারা দেখেন এখানে জামালপুর, এই যে লেখা আছে জামালপুর জমিদার বাড়ি, নিজস্ব সম্পত্তি, প্রবেশ অনুমতি সব। ঠিক আছে, এই যে এটা গেট, এটা গেট
গাড়ি।
আপনাদেরকে দেখানো পারতেছি না। এই যে মসজিদ, সাত মসজিদ।